যেখানে নাস্তিক মুরতাদ,
সাতেমে রাসূল,
এদেরকে হত্যা করে চৌরাস্তায় জিরো পয়েন্টে এদেরকে লাশ ঝুলিয়ে দিতে হবে।
কিসের বাক স্বাধীনতা?
ফুকাহা ইকরামের ঐক্যমতে ফায়সালা হচ্ছে তার হত্যা করতে হবে।
সাতেমদের বিচার করতে আইন হাতে তুলে নেওয়া, এই বিষয়ে আপনি কি মনে করেন?
I believe that the punishment for apostasy in a correct Islamic state is death.
যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত
ডাইরেক্ট কল্লা গর্দান থেকে উড়িয়ে দিতে হবে,
তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার কোরআনে স্পষ্ট হয়ে যাচ্ছে।
রাসূলের উপরে কটু মন্তব্য করলে সে বেঁচে থাকার সুযোগ রাখে না।
তাদের শাস্তি কি?
হত্যা করতে হবে,
আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে হবে, নিজে হাতে হত্যা করবে।
মৃত্যুদণ্ড,
আপনাকে বলছি, আপনাকে ফলো করা হচ্ছে, আপনাকে হত্যা করা হবে বলে ফলো করা হচ্ছে, আপনাকে হত্যা করার জন্য ফলো করছে বাংলাদেশের একদল দুর্ধর্ষ ভয়ঙ্কর খুনি, যারা প্রশিক্ষণপ্রাপ্ত। তারা আপনাকে যেমন ফলো করছে, তেমনি আপনাকে যে ফলো করতে পারছে না সে এই খুনে বাহিনীদের অন্যকে লেলিয়ে দিচ্ছে আপনারই পেছনে। বিশ্বাস হচ্ছে না আমার কথা? চলুন দেখা যাক। আমরা অনেকেই মনে করি যেহেতু এখন আর ওভাবে ব্লগার হত্যা হচ্ছে না, সুতরাং আমরা বোধহয় নিরাপদে আছি। কিন্তু আসলেই কি নিরাপদে আছি? বন্ধুরা, আপনারা এটা কোনোভাবেই ভাববেন না যে এই ব্লগার হত্যার হুমকি ধামকি কিংবা ব্লগার হত্যার যে ফতোয়া, সেগুলো যে শুধু মাহফিলে দেওয়া হয় তাই নয়। অনলাইনে রীতিমতো চলছে লেখক, ব্লগার, অ্যাকটিভিস্ট এদেরকে হত্যা করার নানা রকম কৌশল। আপনি শুনলে অবাক হবেন, অনলাইনে রীতিমতো রয়েছে এদের প্রশিক্ষণের নানা রকম ব্যবস্থা। সাতমি রাসুলকে কিভাবে হত্যা করা হবে তার সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়ে ফেসবুকে রীতিমতো পোস্ট করা হচ্ছে। আমি আপনাদেরকে একটা পোস্ট একটু পড়ে শোনাই। বন্ধুরা, যে পেজটি থেকে এই হত্যা কিভাবে করতে হবে সেই নির্দেশনা দেয়া হয়েছে, সেই পেজটি আগে একটু আমি আপনাদেরকে দেখাই। পেজটির নাম হচ্ছে সুসংবাদ গুরাবাদের জন্য। গুরাবাদ বলতে তারা কি বোঝায় যে জানি না। এই সেই আইডিটি, পার্সোনাল আইডি, যার ফলোয়ার রয়েছে 4200। তার কভার ফটোটা এই। সে যে আমাদের অন্তত যে 22 থেকে 25 জন লেখক ব্লগারকে হত্যা করেছে, সেই লেখক ব্লগার হত্যাকাণ্ডের যে মাস্টার মাইন্ড, সেই মুফতি জসিমউদ্দিন রহমানী, যার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, সে কিভাবে কিভাবে হত্যা করত, কতদিন পর পর, সেটা যেখানে সে বলেছে মসজিদে খুতবায়।
আমাকে জিজ্ঞেস করতো এর পরের মাসে কোনটা, মাসে এক একটা পড়া শুরু হয়েছিল না, তো জেলখানা জিজ্ঞেস করে সবাই, শায়েখ এর পরের মাসে কি পড়বে, এর পরের মাসে কোনটা পড়বে, আমি সবর করে জানতে পারবে সময় মতো।
সেই জসিমউদ্দিন রহমানির মুক্তি চেয়ে এটা তার কভার ফটো, এটা তার প্রোফাইল পিকচার। সেই আল কায়দা বা সেই যে আইএসআই নিষিদ্ধ ঘোষিত যে আল কায়দা, সেই আল কায়দার পতাকা হাতে। এই হচ্ছে তার পেজ। এই পেজটা থেকে হচ্ছে গিয়ে সেই পোস্টটি করা হয়। পোস্টটি করা হয় 12 জুলাই 2024 তারিখে পোস্টটি করা হয়। আমি ওই পোস্টটি বের করে একটু এখানে পড়ে দেওয়ার প্রয়োজন বোধ করছি। ইয়ার 2024 মান্থ জুলাই ডে 12। এই যে দেখুন সেই পোস্টটি হচ্ছে লেখা আছে, আমি যা লেখা আছে আমি একটু বড় করে হুবহু আপনাদের জন্য একটু পড়ি। আমি বড় করে দিলাম যাতে আপনারা পড়তে পারেন। এই যে লেখাটা এখান থেকে শুরু, আমি একটু পড়ছি, আপনারা একটু শুনবেন। সাতিমকে সাইজ করতে নিচের শর্তগুলো অবশ্যই জেনে রাখুন এবং পোস্টটিকে শেয়ার করে নিজের আইডিতে অনলিমি করে রাখুন। অনেক ভাই বিভিন্ন সাতিমের আইডিতে বা ওদের নিয়ে করা পোস্টে মেনশন করেন, ইনবক্সে স্ক্রিনশট পাঠান। ভাইদেরকে ধন্যবাদ। মানে এই ব্যক্তির কাছে, এই যে যার এই আইডিটা, তার কাছে অনেকে এই সাতিমে রাসুল বা নাস্তিক বলে পরিচিত যারা আছে তাদের আইডি এনারকে পাঠায় হত্যা করার জন্য বা ব্যবস্থা নেওয়ার জন্য এই লোকের কাছে পাঠায়। উনি সেটা এখানে বলেছেন, ইনবক্সে স্ক্রিনশট পাঠান, ভাইদেরকে ধন্যবাদ। আমাদের ভাইরা নবীর আশিক, এটা আমাদের বড় পাওয়া। আসলে নিজেরা যদি একটু সতর্ক হই তাহলে আমার নামটাও মোহাম্মদ বিন মাসলামার খাতায় উঠে যাবে। কে এই মোহাম্মদ বিন মাসলামা? বন্ধুরা চলুন একটু শুনে আসি মোহাম্মদ বিন মাসলামার পরিচয় আমাদের দেশের প্রথিতযশা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিভাবে তাকে পরিচয় করায়।
কাব ইবনে আশরাফকে কে হত্যা করতে পারে? কেন? সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। তার সিদ্ধান্ত আগেই, কষ্টের কথাটা পরে। মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন, তুই বা মুক্তালাহু, আল্লাহ রাসূল আপনি কি চান যে আমি তাকে হত্যা করব? তারা না। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আমি চাই তুমি তাকে হত্যা করো। ফালাম্মা ইস্তাকামান্তুহু, আমি যখন তাকে ঠিক মতো আঁকড়ে চেপে ধরলাম, তখন আমি বললাম, দৌনাকুম, ধরো তোমরা। ফাদৌনাকুম, তারা তাকে ধরলো। ফাকাতালুহু, তারা তাকে সেই মুহূর্তে হত্যা করলো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সংবাদ দিল, জি আল্লাহর নবী, আমরা কাব ইবনে আশরাফকে হত্যা করেছি। হাদিস বুখারী মুসলিম।
এই হলো মাসলামার, অর্থাৎ একজন খুনির সাথে কিভাবে নিজের নামকে আপনি তুলে ধরবেন, একজন খুনির সাথে খুনির কাতারে কিভাবে নিজেকে সামিল করবেন, সেই দিক নির্দেশনাই এই স্ট্যাটাসে দেয়া আছে। তা কিভাবে করবেন? যদি আপনার সামনে কোনো গোস্তাকে রাসূল জবান খুলে, তাহলে চুপ করে ঠান্ডা মেজাজে সেখান থেকে সরে আসুন। যদি ফেসবুকে নিজের এলাকার বা আশপাশের এলাকার অথবা স্কুল কলেজের কেউ এরকম কথা লেখে, তাহলে চুপচাপ থাকুন, পরিবেশ গরম করবেন না।
অর্থাৎ পরিবেশ গরম করা যাবে না, বুঝতে দেওয়া যাবে না যে আমার মধ্যে একটি খুনি লুকিয়ে আছে, আমি সুযোগ পেলে তোমাকে খুন করব চোরের মতো পেছন দিক থেকে। সেই সামনের সামনে তো মুখোমুখি হওয়ার যোগ্যতা নাই, সুতরাং পেছন দিক থেকে খুন করবে। সেই খুনের জন্য ওখানে চুপচাপ থাকতে হবে, বুঝতে দেওয়া যাবে না যে আমি একজন খুনি। প্রথমে আপনার কাজ হবে এই কাজটা বা কথা বা লেখা কি সত্যিই তাকে সাতিম হিসেবে সাব্যস্ত করেছে কিনা তা পরীক্ষা করে। এই জন্য আপনার শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার আস সারিমুল মাসলুম আল সাতিমি রাসুল বইটি পড়তে হবে। অর্থাৎ কি কি করলে মানুষ হত্যা করা যাবে, রাসুলকে কি কি, তাদের নবীকে কি কি বললে মানুষকে হত্যা করা যাবে, সেই নিয়ম সম্বলিত আবার একটি ইসলামে বই রয়েছে। সেই বইটির নাম হচ্ছে আস সারিমুল মাসলুল আলা সাতিমির রাসুল। এই বইটি পড়তে হবে মানুষ হত্যা করতে হলে। মানুষ হত্যা করার নিয়ম কানুন ওখানে লেখা আছে। সম্পূর্ণ বই বুঝে শুনে পড়তে হবে। এ বিষয়ে যে আলিম কঠোর অবস্থানে আছে তাকে জিজ্ঞেস করতে হবে, তিনি বাস্তবতা বুঝে তারপর ফতোয়া দেবেন। বন্ধুরা, আমরা এই বিষয়ে একটু শুনি দেশ বিদেশের আলেমরা কি বলেন।
এদেরকে হত্যা করে চৌরাস্তায় জিরো পয়েন্টে এদেরকে লাশ ঝুলিয়ে দিতে হবে।
তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার
প্রত্যেককে আমাদের প্রত্যেক আত্মীয় নিজে হাতে হত্যা করবে। রসুলের গাড়ি দ্বারাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করো, কল্লা ফেলে দিয়ে শিরচ্ছেদ বাস্তবায়ন করো, শিরচ্ছেদের মাধ্যমে মৃত্যুদণ্ড দাও।
তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড।
I believe that the punishment for apostasy in a correct Islamic state is death.
আপনারা তো শুনলেন দেশ বিদেশের আলেমরা কি বলেন। সেই অনুযায়ী তিনি যেই সিদ্ধান্ত দিবেন সেটাই আপনার কর্মপন্থা হবে। যদি তিনি ধৈর্য ধরতে বলেন তবে তাই করতে হবে, যদি তিনি কাজ সারতে বলেন তাহলে সেটাও করতে হবে। কাজ সারতে বলেন মানে হত্যা করতে বলেন আর কি। তো সিদ্ধান্ত তো দিয়ে দিল, এবারে কি করতে হবে? এখন সব প্রমাণ হলো সে গোস্তাকে রাসূল। এখন আপনার কাজ হবে মুহাম্মদ বিন মাসলামার খাতায় নাম কিভাবে উঠানো যায় সেদিকে ফোকাস করা। প্রথমে তার দৈনন্দিন রিপোর্ট তৈরি করবেন পুরো 24 ঘন্টার। সে বাসা থেকে বের হচ্ছে কখন এবং কখন ফিরছে, তার বাড়িতে বা বাড়ি থেকে বের হবার পরে রাস্তায় কতগুলো ক্যামেরা আছে সেটা খুঁজে বের করুন। নির্ভেজাল ম্যাপ তৈরি করা, তার মহল্লার কতগুলো রাস্তা সহজে সংক্ষিপ্তভাবে বের হওয়া যায়, বিপজ্জনক রাস্তা, কোন রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে, কোনটার সাথে মিলিত হয়েছে তা বের করা, সম্পূর্ণ ম্যাপ মুখস্থ করে ফেলা। সে তার অফিসে কোন গাড়িতে যাচ্ছে, পায়ে হেঁটে নাকি গাড়িতে, গাড়ি কি তার নিজের নাকি ভাড়ায়, অফিস কর্মস্থলে কয় ঘন্টা কাজ করে, কখন বের হয়, কোন রাস্তা দিয়ে বের হয়, অফিসে বা কর্মস্থলে বা শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশে কতগুলো ক্যামেরা আছে পুরো এলাকার ম্যাপ করে ফেলতে হবে, অর্থাৎ 4 নম্বরের মতো। অর্থাৎ এই যে এটার কথা বলছে, এই যে সহজ ম্যাপ তৈরি করে ফেলা, কোথা থেকে খুন করে কিভাবে বেরিয়ে যাবে এই ইসলাম রক্ষাকারী খুনি, সেটা বের করে ফেলা। তারপরে 6 নাম্বার নিয়ম কি, তার বন্ধু বান্ধব কজন, কাদের সাথে মিশে কতক্ষণ আড্ডা দেয়, কোথায় আড্ডা দেয়, এভাবে তার 7 দিনের রুটিন নোট করবেন। সবকিছু প্রস্তুত করেছেন, দীর্ঘ 7 দিনের থেকে বেশি তাকে নজরদারি করলেন। প্রথমে তো তারা তাকে ট্র্যাক করে ফেললো, এরপরে ওই ট্রাক ধরে তাকে 7 দিন ফলো করবে, অর্থাৎ আপনাকে ফলো করবে, নজরদারিতে রাখবে এই খুনিরা। এখন আপনাকে চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ বলতে চাইছে এখন আপনাকে খুন করতে হবে। চূড়ান্ত প্রস্তুতি কি? প্রথমে লাগবে ধারালো হাতিয়ার। আগ্নেয়াস্ত্রের লাইসেন্স না থাকলে আওয়াজ হবে, তাই তা দিয়ে অপারেশন করা যাবে না। তবে যদি এটা আপনার থাকে সাথে নিতে পারেন। অপারেশনের স্থান বা লোকেশন নির্বাচন করা। এটা এমন একটা লোকেশন বের করতে হবে যেখানে মানুষ বেশি যায় না, কোলাহল মুক্ত, আশপাশের কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এটা তার বাড়ির আশপাশে হতে পারে অথবা তার অফিসের কর্মস্থলে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে। মোট কথা যেখানে আপনার সহজ হবে। আপনার হাতে হ্যান্ড গ্লাভস পরতে হবে, পায়ে মোজা পরতে হবে। অপারেশনের জায়গায় আপনার শরীরের কোনো কিছু যাতে পড়ে না যায়, কারণ আপনার একটা চুল পেলেই ডিএনএ টেস্ট করে খুঁজে বের করে ফেলবে। লোকেশনে কোনো ফোন নেওয়া যাবে না, কারণ মূল ঘটনার পর তারা ওই সময় আশপাশের টাওয়ারের সাথে কোন সিম চালু ছিল সেটা খুঁজে বের করে দেখবে, তাই ফোন নেওয়ার প্রশ্নই ওঠে না। কোনো কলম, রুমাল, হেডফোন, ছেঁড়া জুতা, ছেঁড়া কাপড় অপারেশন স্থলে নেওয়া যাবে না। কাজ সেরে দৌড় দিলে যেন এসব কোনো বাধা প্রদান না করে, তাই এসব নেওয়া যাবে না। তাই যাওয়ার আগে জুতার ফিতা ভালো করে বাঁধা, কাপড় ছেঁড়া আছে কিনা তা দেখা। চিন্তা করেন, তাদের প্রশিক্ষণ অনলাইনে যদি এতখানি হয়, বাস্তবে তারা কতখানি প্রশিক্ষণ দেয় একটাবার ভাবেন। এরপরে কাজ শেষ, উপরের টিকিট নিশ্চিত। এখন আপনার কাজ হলো কেটে পড়া। মানে একজন মানুষকে হত্যা করেছে, এর জন্য উপরের টিকিট নিশ্চিত, মানে 72 হুর মদের বোতল নিয়ে ওর জন্য রেডি হয়ে গেছে, ওইখানকার যাওয়ার টিকিট ওর রেডি। এখন আপনার কাজ হলো কেটে পড়া। এবারে কি, তার আগে আপনি যে ম্যাপ মুখস্থ করেছেন সেটা কাজে লাগাতে হবে। তুলনামূলক সহজ রাস্তা, নিরাপদ, কোনো ক্যামেরা নেই, আপনার মুখ ঢাকা, সেই রাস্তা দিয়ে সহজে বের হয়ে চলে আসবেন। মানে চোরের বাচ্চা চোর, চোর কিভাবে চুরি করে কিভাবে পালাবে, ওর কোনো সাহস নাই মুখোমুখি হওয়ার, ওর কোনো ক্ষমতা নাই, ওর মাথার মধ্যে মানুষ খুন, সেক্স, এছাড়া আর কিছুই নাই। সুতরাং ওই মানুষটা তো সে খুন করেছে জান্নাতে যাওয়ার জন্য, মানুষটা খুন করে এই খুনিটা ওখান থেকে মুখ বেঁধে চুপি চুপি রাস্তা দিয়ে চোরের মতো ওখান থেকে কিভাবে পালিয়ে আসবে সেটা সে এখন দেখবে। তার বাড়ির অফিসের কাছাকাছি কোনো পুলিশ স্টেশন আছে কিনা, থাকলে সেটা কত দূরে, জানাজানি হবার পর কতক্ষণ লাগতে পারে পুলিশ আসতে, সেটা পর্যবেক্ষণ করা। লোকেশনের রাস্তায় চা স্টলে বা দোকান থাকলে সেই রাস্তা এড়িয়ে চলতে হবে, কারণ দোকানপাটে সবসময় ভিড় থাকে। আরেকটি কাজ করতে হবে যেটা অনেক গুরুত্বপূর্ণ, আর সেটা হলো তার হাইট কত ফুট, মোটা না চিকন, সেটাও সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে। এরপরে আপনি তার হাইট অনুযায়ী একটা গাছে বা এরকম উচ্চতার কোনো কিছুতে দৈনিক টার্গেট করে রিহার্সাল করবেন। অর্থাৎ মারতে যাওয়ার আগে ঠিক তার হাইট, তার ঘাড় কতখানি উঁচুতে আছে ওটা মেপে মেপে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। ইয়েস, এটাই করে ইসলামে, এটাই ইসলামের নিয়ম। আপনি যদি কোনো ধরনের কোনো তেনা পেঁচান, তাহলে আমি আপনাদেরকে এই হুজুরদের কাছে পাঠিয়ে দেব যারা আপনাকে শিখিয়ে দেবে আসলে কিভাবে করতে হবে ইসলাম কায়েম।
এবং আল্লাহর রাস্তায় সশস্ত্র জিহাদ করার চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহর গজবের অপেক্ষা করো। ইসলামে জিহাদ হলো ফরজ ইবাদত। কোন মুসলমান যদি জেনে বুঝে জিহাদের ফরজ ইবাদতকে সন্ত্রাস বলে গালি দেয়, জঙ্গিবাদ বলে কটাক্ষ করে, তাহলে তার ঈমান নাই, মুরতাদ, জাহান্নামী, জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে।
এটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটার নাম হলো কিতাল ফি সাবিলিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা এবং সংরক্ষণ করা এই জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া কোনোভাবেই সম্ভব না।
কথাটা বুঝতে পারছেন আপনারা? একেবারে ঘাড় বরাবর কূপ মারবেন যেন মিস না হয়। যদি না করেন তাহলে দেখা যাবে আপনি সবকিছু করেছেন, কিন্তু এই মূল প্রস্তুতি না নেওয়ার দরুন আপনার একটি কূপ দেওয়ার সুযোগ পেলেন, সেটা গিয়ে পড়ল কাঁধে, মাঝখানে সে বেঁচে গেল, তাহলে সব বৃথা। বুঝতে পারছেন কতখানি ট্রেন্ড খুনি এরা। এবার আসুন তৃতীয় স্টেপে। প্রথমে তার ব্রেনের, তার বক্তব্যের সাথে আপনি পারলেন না, এতে খুন করতে গেলেন। এবার তার শক্তি সামর্থ্য সাহসের সাথে পারছেন না, খুন করতে তাকে পারছেন না। এবারে আসবেন ধান্দাবাজির তৃতীয় স্টেপে, অর্থাৎ যেই স্টেপে হচ্ছে গিয়ে মোহাম্মদ একজনকে খুন করিয়েছিল। কাকে খুন করিয়েছিল?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সংবাদ দিল, জি আল্লাহর নবী, আমরা কাব ইবনে আশরাফকে হত্যা করেছি। হাদিস বুখারী মুসলিম।
আপনি কোনো কিছুতেই তার নাগাল পাচ্ছেন না। এখন আপনার তার সাথে বন্ধুত্ব করতে হবে। এইখানে আসে আমাদের মোহাম্মদ বিন মাসলামার গল্প, অর্থাৎ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যার গল্প বলেছিলেন। এই সেই মাসলামার যে নবী মোহাম্মদের নির্দেশে কাব বিন আশরাফের সাথে প্রতারণা করে তাকে হত্যা করেছিল। কোনোভাবে সে যদি আপনার নাগাল না পায়, তাহলে আপনার সাথে বন্ধুত্ব করবে, দরকার হলে আপনার সাথে নাস্তিক সাজবে, যে কাজটা সবচেয়ে বেশি করে শিবির। তারপরে আপনার ভেতরে ঢুকে আপনার পরিবারের সদস্য সেজে আপনাকে হত্যা করবে। এটাই হচ্ছে ইসলাম। এবার আপনি কাকে বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন না সেটা আপনার ব্যাপার। আপনি যদি নাস্তিক হন, আপনি যদি ইসলাম ধর্মে বিশ্বাস না করেন, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে আপনি আপনার পরিবারের সদস্যদেরকেও বিশ্বাস করবেন না, কারণ নাস্তিকতার কারণে অনার কিলিং এর ইতিহাসের কোনো শেষ নেই। যখন সুযোগ আসবে তখন কোথাও ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, কাজ সেরে নিলেন, অবশ্যই আপনি তার সাথে ছিলেন এটা প্রমাণ রাখা যাবে না। অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে, ওই ব্যক্তিটার সাথে বন্ধুত্ব করতে হবে এমনভাবে যে যদি সে নাস্তিক হয় তাহলে নাস্তিক সাজতে হবে, সে যা বলে সকল কিছু তার সাথে সাথে তাল মিলিয়ে তার সাথে বন্ধুত্ব করে তারপরে সেই মানুষটাকে নিয়ে কোথাও বেড়াতে যেতে হবে এবং সেখানে তাকে খুন করে ফেলতে হবে, এবং সেখানে অবশ্যই আপনি যে তার সাথে ছিলেন এটা প্রমাণ রাখা যাবে না। ফোন সাথে রাখা যাবে না, এটা তো আগেও একবার বলেছে, তারপরে সতর্কতার জন্য আবার বলছে। এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, এক মাস নয় এক বছর পেরিয়ে গেলেও। এবারে একটু বন্ধুরা খেয়াল করুন, আপনার সাথে যে সবচাইতে ভালো বন্ধু তার প্রতি একটু ভালোভাবে খেয়াল রাখবেন সে কে। আরো সহজভাবে, মানে কিভাবে আরো সহজভাবে খুন করবেন এটার জন্য আরো একটি আর্টিকেল আছে, সে আর্টিকেলটি কোথায় সেটা আমরা দরকার হলে বের করব। এখানে লেখা আছে আরো সহজভাবে জানতে পড়ুন লোন উলফ বা একাকী শিকারী নামে শীর্ষক আর্টিকেল, মানে লোন উলফ বা একা একা কিভাবে এই খুনগুলো করবেন ইসলাম টিকিয়ে রাখতে হলে সেগুলোর জন্য এই আর্টিকেলটি পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবারে বলা হয়েছে প্রশ্ন, কতজন কাজ সম্পন্ন করব, মানে এই কাজে কয়জন থাকবেন। সেখানে সে নির্দেশনা দিয়েছে কি, আপনার মতাদর্শে 100% একমত আশিকে রাসূল যদি পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ, এই ক্ষেত্রে সর্বোচ্চ 4-5 জন, তখন প্ল্যান অনুযায়ী কাজ করবেন। আর যদি আপনার কেউ না থাকে তাহলে একা পারলে একা। লোক বেশি হলে সে মোতাবেক প্ল্যান সাজাতে হবে, যেমন একজন হোক একের অধিক সাথী হোক, সবসময় প্ল্যান রেডি রাখতে হবে। দুইজন বা চারজন কোন রাস্তায় বের হবে, কোন জায়গায় মিলিত হবেন সেটা প্ল্যানে অন্তর্ভুক্ত থাকবে। লোক একাধিক হলে এক একজনকে এক এক কাজে নিয়োজিত করবেন। অবশ্যই তিনজনের একজন আমির হবেন, যিনি বেশি তাকওয়াবান হবেন। সর্বশ্রেষ্ঠ কাজ করতে হলে সর্বশ্রেষ্ঠ মানুষ হতে হবে। বন্ধুরা, একটা জিনিস একটু খেয়াল করেন, আপনি আস্তিক হন, নাস্তিক হন, বিশ্বাসী হন, অবিশ্বাসী হন, অল্প বিশ্বাসী হন, বেশি বিশ্বাসী হন, কোনো একটি ধর্মের শ্রেষ্ঠ কাজ হচ্ছে অন্য মানুষকে হত্যা করা। ভাবা যায়? সেই ধর্মটির নাম ইসলাম। এই জন্য আগে নিজের ইসলাহ ও রবের কাছে, অর্থাৎ যেখানে আত্মসমর্পণ করবে সেখানে তাকে আগে গ্রহণযোগ্য হইতে হবে। যেহেতু কাজটা রাসূলের সম্মানের জন্য, তাই বেশি বেশি দরুদ আমল করতে হবে। মানে এই যে এতক্ষণ যে খুন টুন করলো সে, এগুলো করলো শুধুমাত্র রসুলের সম্মানের জন্য, মানে একজন রসুল তার সম্মানের জন্য এই খুনগুলো সে করালো বা এই খুন সে করলো বা এই খুনের সে পরিকল্পনা করলো। তারপরে সে নিচে লিখেছে, নিজের কবলিয়ত না হলে সব বৃথা যাবে। এই পোস্টটি দেখুন বন্ধুরা, এই পোস্টটি সে করেছে আজকে থেকে ঠিক এক বছর আগে। এই পোস্টটি অসংখ্য মানুষ দেখেছে, পড়েছে, কিন্তু এটি নিয়ে রাষ্ট্র ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজনই বোধ করেনি। জাস্ট আমি আপনাদেরকে বললাম, আপনাদেরকে দেখালাম, বাকি আপনাদের ইচ্ছা। এবং এই খুনিরা বাংলাদেশে যথেষ্ট সরব এবং তারা বেশ অ্যাক্টিভ, এবং এই হচ্ছে তাদের লিডার, খুনিদের লিডার হচ্ছে এই। কে বলতে পারে, হয়তো জসিমউদ্দিন রহমানির নিজেরই কোনো আইডি, অথবা জসিমউদ্দিন রহমানির যারা একনিষ্ঠ ভক্ত তারই কোনো আইডি। সাবধান থাকবেন আপনি, কারণ এই পোস্টটি করার কয়েকদিন পরেই এই জসিমউদ্দিন রহমানির কিন্তু মুক্তি হয়। কিন্তু তাই বলে কি আপনি কি আপনার অ্যাক্টিভিটি ছেড়ে দিতে পারবেন? না, পারবেন না। সেক্ষেত্রে আমার কিছু পরামর্শ রয়েছে। প্রথমত, আপনি কোনোভাবেই অ্যাক্টিভিটি চেহারা দেখিয়ে করবেন না, নিজের নামে করবেন না, ফেক আইডি ইউজ করবেন। কণ্ঠ পরিবর্তন করার জন্য বাংলাদেশে এখন অসংখ্য ভয়েস চেঞ্জার মাইক্রোফোন রয়েছে এবং তার দামও খুব বেশি না, একটু কষ্ট করে ওটা কিনে নেবেন। আরেকটি বিষয় থেকে যায়, লোকেশন। ধরুন আপনার আইপি অ্যাড্রেস ধরে আপনার লোকেশন খুঁজে বের করলো, না, সেটাও পারবে না। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার যে আইডিটি দিয়ে অ্যাক্টিভিজম করবেন ওই আইডিটি অবশ্যই ভিপিএন অন করে তারপরে চালাবেন। এছাড়া তো আর আপনার কিছু করার নেই। আপনার ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে আপনার ঘরের মধ্যে থাকা শত্রু, হয়তো তাদেরকেও আপনার দ্বারাই উপকৃত হচ্ছে। চিন্তা আপনার, অ্যাক্টিভিজম আপনার, ভাবনা আপনার, আপনি কিভাবে এর প্রয়োগ ঘটাবেন সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু আপনার এই অ্যাক্টিভিজম করতে গিয়ে যদি আপনার জীবনটা চলে যায়, সেটা হবে আমাদের জন্য একটা বড় ক্ষতি। সুতরাং আজই সাবধান হন, এক্ষুনি সাবধান হন, অন্যথায় এদের কবলে পড়তে হবে, জীবন দিতে হবে, জীবন দিতে হবে। হুমায়ুন আজাদ, ওয়াশিকুর বাবু, অভিজিৎ রায়, অনন্ত বিজয় দাস কিংবা এরকম আরো অনেকে যারা জীবন দিয়েছে তাদের মতো। পৃথিবী থেকে মিথ্যে মুছে ফেলার দায়িত্ব যেহেতু আপনি নিয়েছেন, সেহেতু আপনাকে একটু সাবধানে থাকতে হবে, আর সেটা আপনার নিজ দায়িত্বে। সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভ বিদায়।